Actually बात नहीं कर सकते हैं, रियलिटी ये है।
ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সংসদ সদস্য ও সাবেক সভাপতি রাহুল গান্ধীকে আটক করেছে দিল্লি পুলিশ। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে সোমবার সকালে তাকে আটক করা হয়। এ সময় তার বোন ও কংগ্রেস সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা সহ দলের কয়েকজন শীর্ষ নেতা পুলিশ হেফাজতে যান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, সকাল থেকে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া পার্লামেন্ট ভবনের সামনে থেকে নির্বাচন কমিশনের কার্যালয়ের উদ্দেশ্যে মিছিল শুরু করে। তবে মিছিলটি রাস্তায় নামার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ ব্যারিকেড দিয়ে পথ আটকে দিলে বিক্ষোভকারীদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়। এ সময় রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী ছাড়াও বিরোধী দলের বেশ কয়েকজন এমপি ও নেতা রাস্তায় বসে স্লোগান দিতে থাকেন। তাদের চারপাশে বিপুল সংখ্যক দলীয় কর্মী পতাকা ও ব্যানার হাতে বিক্ষোভ চালিয়ে যান। পরে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। বিক্ষোভে অংশ নেওয়া বিরোধীরা অভিযোগ করেন, শাসক দল বিজেপির সঙ্গে আতাত করে নির্বাচন কমিশন ভোটার তালিকা কারসাজি ও নির্বাচনী জালিয়াতি করছে। যদিও নির্বাচন কমিশন সব অভিযোগ নাকচ করে বলেছে, তাদের প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের জন্যই পরিচালিত হচ্ছে।